This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজিকরের ঘটনার প্রতিবাদে এসইউসিআই এর বাংলা বন্ধের সমর্থনে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দাবার অভিযোগ উঠলো পুলিশের বিরুদ্ধে শুক্রবার বাকুড়া শহরের মাচানতলায় স্টেট ব্যাংকের শাখার সামনে ওই দলের নেতা কর্মীরা পৌঁছলে পুলিশ তাদের জোর করে সরিয়ে দেয় বলে অভিযোগ

এসইউসিআই নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে কোনো জুলুমবাজি নয় করের ঘটনার প্রতিবাদে তাদের ডাকা বারো ঘন্টার বন্ধ সফল করতে ব্যাংক কর্মীদের কাছে পরিষেবা বন্ধ রাখার আবেদন করতে গিয়েছিলেন তারা আর এই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দেয় বলে তারা অভিযোগ করেন প্রবীণ এসইউসিআই নেত্রী লক্ষ্মী সরকার বলেন আমরা এখানে এসে দেখি ব্যাংক আজ খোলা অবস্থায় আছে পুলিশ তার আগে থেকে মোতায়েন আছে আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে আসছিলাম আমাদের কমরেডরা দাঁড়িয়ে যে স্বেচ্ছাসেবকরা দাঁড়িয়ে যে গেটের কাছে তারা অ্যাপিল করবে ব্যাংক কর্মীদের বা যারা গ্রাহকরা আসবে তাদের কাছে অ্যাপিল করার জন্যই আমরা দাঁড়িয়েছিলাম আমাদের কোনো ধান্দা ছিল না সিদ্ধান্ত ছিল না আমরা যাতে তারা না জয়েন করে বয়কট যাতে করে সেই অ্যাপিলটার জন্য দাঁড়িয়েছিলাম হঠাৎ করে পুলিশ এক ভ্যান পুলিশ এসে তাদের নিজের টানা নিজেরা মার বোধ শুরু করেছে এই অবস্থায় আছে আমরা বলছি এটা একটা গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক অধিকার মানে মানুষের জন্য আন্দোলন করার এবং এর জানা জানা জানানো ছাড়া কিছু উপায় নাই এরা চলকিবাহর বা শাসক দলের শাসক দলের কোথায় উঠানামা করে এদের বাড়িতে মা আছে বোন আছে স্ত্রী আছে তারা যদি সেই কথাটা ভাবতো আর কি করে মেয়েটির কথা যদি ভাবতো তাহলে এরা এতটা সক্রিয় এতটা জঘন্য ভাবে মেয়েদের জানাহিদা করতে পারে না এর নিন্দা প্রকাশের তো জায়গা নেই পরে ওই জায়গায় আরও একটি ব্যাংকের সামনে দলীয় পতাকা হাতে স্লোগান দিতে থাকে এসিউসিআই কর্মীরা যদিও এদিন বাঁকুড়া জেলা জুড়ে বন্ধের তেমন কোনো প্রভাব পড়েনি বেসরকারি বাস সেভাবে রাস্তায় না নামলেও জনজীবন স্বাভাবিক বলেই খবর বিউরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া